ওলিদের প্রশংসা করলেও অনেকের দ্বিধাবোধ হয়, বেদনা হয়, দুঃখ হয়, কষ্ট হয়। আর নবীর প্রশংসাতেও বেদনা দুঃখ হয়। তাহলে সে আল্লাহর কেমন বান্দা, কেমন বান্দা? এই কারণে আমরা বলি कि হাশর তক डालेंगे हम पैदाइश मौला की धूम, मिसले फरस नजदी वहाबी के किले गिराते जाएंगे और खाक हो जाए, मिट्टी में मिल जाए, आग में जल जाए।
জি জি, সুবহানাল্লাহ,
दुश्मन वहाबी मगर हम तो रजा, हम तो सुन्नी मुसलमान, जब तक दम में दम है जिक्र नबी का सुनाते जाए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যতক্ষণ যে শরীরে শ্বাস আছে ততক্ষণ আমরা নবীর জিকির প্রশংসা করতেই থাকবো।
জি জি জি,
তাতে যে জ্বলবে জ্বলুক, যে পুড়বে পুড়ুক, যে মরবে মরুক, যে ছাই হবে হোক, আমাদের কোনো যায় আসে না। কেন যায় আসে না? যে আল্লাহ আমাদের পক্ষে আছে। আপনাদেরকে বলতে হবে কেন, কেন? এই কারণে যে আল্লাহ আমাদের, হাত উঠিয়ে বলতে হবে আল্লাহকে সাক্ষী করে, এই কারণে আল্লাহ আমাদের পক্ষে আছে।
আছে
এ মুসলমান, কারণ সর্বপ্রথম তো নবীর প্রশংসা আমার আল্লাহই করেছেন। এবার আপনি ওলির প্রশংসা করেন, যে মাইকের প্রশংসা করেন, প্যান্ডেলের প্রশংসা করেন, জমিনের প্রশংসা করেন, আসমানের প্রশংসা করেন, আপনি ফারিস্তাগণের প্রশংসা করেন, ওলিদের প্রশংসা করেন, আলেমদের প্রশংসা করেন, নবীগণের প্রশংসা করেন, চাঁদের প্রশংসা করেন, সূর্যের প্রশংসা করেন, সৃষ্টিকুলের যে কোনো জিনিসের প্রশংসা করেন, এই প্রশংসা করার খুদ মেন মালিকের অধিকারীকে আল্লাহ।
আল্লাহ
কেন আল্লাহ? এই কারণে যে আল্লাহ হচ্ছেন সবকিছুর সৃষ্টি কর্তা, আল্লাহ হচ্ছেন সবকিছুর সৃষ্টি কর্তা।
কর্তা
তাহলে যেই যে জিনিস বানাক না কেন, সেই জিনিসের যখন আপনি প্রশংসা করবেন, ওই প্রশংসাটা হাকিকি হবে আল্লাহর। কারণ যদি কোনো বান্দাকে আল্লাহ জাহাজ তৈরি করার বুদ্ধি না দিত, তাহলে সে জাহাজ তৈরি করতে পারতো পারতো না।
জি না,
তাহলে কোনো পীরের যদি প্রশংসা করেন, সঠিক পীরের, তো মূল প্রশংসা আল্লাহরই হবে, কারণ ওই পীরকে কারামত আল্লাহ দিয়েছেন। কোনো নবীর প্রশংসা যদি করেন তো হাকিকি প্রশংসা আল্লাহরই করা হবে, কারণ ওই নবীকে মোজেজা, রিসালাত, নবুয়াত কে দিয়েছেন?
জি জি, আল্লাহ,
আল্লাহ দিয়েছেন। ফারিস্তার যদি প্রশংসা করেন আল্লাহর প্রশংসা করা হবে, আলেমদের প্রশংসা করলে আল্লাহর প্রশংসা করা হবে।
জি জি,
এক কথায় সৃষ্টি করে আল্লাহ যা সৃষ্টি করেছেন সব কিছুর যখন আপনি প্রশংসা করবেন, মূলত প্রশংসা আল্লাহরই করা হবে। এই কারণে প্রথমে আল্লাহ বলে রেখেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি খালিক, সৃষ্টিকুলের প্রতিপালক, আল্লাহ দোনো জাহানের সৃষ্টিকর্তা প্রতিপালক বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদারান ইসলাম, আজিজান মোহতারাম, এই কারণে বলবো যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইমান বড় অমূল্য রতন জিনিস, এই ইমানকে হারানো যাবে না। যদিও আপনার জান যাওয়ার বাজি আসে, তবু আপনার ইমান নষ্ট করা যাবে না। এটাই তো আমরা কোরআনে পেয়েছি, এটাই তো হাদিসে পেয়েছি, এটাই তো সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের কাছ থেকে সাবাক পেয়েছি। হে মুসলমান, আপনি চিন্তা করুন, ও নবীর সঙ্গে কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা মাওলা আলী শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাররার, দামাদে পয়গম্বর ওয়াজহুল করিম রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। বিরাদারের ইসলাম, আজিজানে মোহতারাম, এমন মোহাব্বত করেছেন, হিজরত করবেন নবী আমার। তো এই হিজরতের সময় কাফেররা সাজিশ করলো, প্ল্যান করলো যে মুহাম্মদকে তো কোনো আকারে প্রকারে আমরা পারছি না, তাহলে আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ বলে যে এমন কোনো কাল কুঠরিতে বন্ধ করে দিতে হবে যে সারা জীবন ওখানেই যেন মরে যায় থেকে, কেউ যেন হদিসও না পায়। এরকম আমাদের রাজনীতির বিষয় আজকাল প্ল্যান হয় না? হয়। তো এইরকম জঘন্য প্ল্যান কাফেররা তৈরি করেছিল। তারপরে আবু জেহেল একটা বুদ্ধি দিল যে না না, খালি উটের পিঠে খালি উটের পিঠে চাপিয়ে বেশ সারো সামান কাবিলা বদর করে দেওয়া হোক, তাড়িয়ে দেওয়া হোক এলাকা থেকে, তাহলে কিছু এখানে আর করতে পারবে না। তখন ওদের মধ্যে থেকে একজন এসে হাজির হলো, আর হাজির হওয়ার পরে বলল যে আমি তোমাদের এই মাসওয়ারাতে সামিল হতে চাই। তো আবু জেহেল ইত্যাদি কাফের যারা ছিল তারা বলল তুমি কে? তো ওই ব্যক্তি বলেছিল কোরআনের তাফসিরের জুবানে, তাফসিরে নাইমিতে আছে যে আমি হচ্ছি শাইখে আজামে নজদি। মানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা যত কাফের সবারই শ্রেষ্ঠ গুরু হচ্ছে সে শাইখে নজদি। যে শাইখে নজদি একে জিজ্ঞাসা করা হলো তোমাকে আমরা কেন সামিল করব? বলে এই কারণে যে আমার পরামর্শ মশওয়ারাতে তোমরা উপকার পাবে। কি উপকার? বলে যখন পরামর্শ হবে তখন বুঝতে পারবে। কে কে আলোচনা করেছে বলো? বলে একজন বলে কাবিলা বদর করতে হবে, পাঠিয়ে দিতে হবে এখান থেকে বাইরে, কেউ বলে কালকুঠিতে বন্ধ করে দিতে হবে ইত্যাদি। তো বলে না, কুরাইশ বংশ মেলা বড়, আমাদের উপরে হামলা করলে তখন আমরা বরদাস্ত করতে পারবো না। এই কারণে মুসলমান বলল তোমাদের এই সব চলবে না, কি করতে হবে?
ওই বলল শাইখে নাজদি, সেই ব্যক্তি বলল, আচ্ছা নাজদি কেন বলল? সৌদি আরবের বুকে, আগে সৌদির নাম সৌদি ছিল না, যে ওয়াহাবি ইহুদি সরকার আসার পরে সৌদি নাম হয়েছে। সৌদি আরবের আসল নাম হলো হেজাজে মুকাদ্দাসা, হেজাজ নাম ছিল নবী মুস্তাফার যুগে।
জি জি
তো যাই হোক, যে নাজদ একটা শহরের নাম সৌদি আরবের মধ্যে, যেটা বর্তমানে ওই সৌদি বাদশাহ রিয়াদ নাম রেখেছে। রিয়াদ নাম আপনারা তো সৌদি যান, রিয়াদ নাম শোনেননি? সৌদি আরবের সম্ভবত রাজধানী, আমাদের রাজধানী যেমন কলকাতা, পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের দিল্লি, তো সৌদি আরবের রাজধানী কোথায়?
জি জি
রিয়াদ।
রিয়াদ।
কিন্তু রিয়াদ আসল নাম নয়, যেমন সৌদি আরব আসল নাম নয়, বাদশার নামে নাম রেখেছে, হেজাজ নাম ছিল। ওই রকম আরবের রাজধানী রিয়াজের নাম রিয়াজ লয়, নাজদ। তো এই ব্যক্তি বলল আমি শাইখের নজদি, ওই নাজদের শাইখ আমি। তো এই পরামর্শ দিল যে শোনো, তোমরাও কুরাইশ বংশের লোক অনেক আছো, কুরাইশ বংশে যতগুলা গোত্র বংশ আছে, কাবিলা আছে, ভাই তার ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই মিলে যে গোষ্ঠী আছে, সব গোষ্ঠী থেকে একটা থেকে দুটো করে যুবক সন্তানকে নাও। আর নেওয়ার পরে যেরকম হাজরা আজকের বর্তমান পরিস্থিতিতে ইহুদির চক্রান্তে আজকে দেখবেন একটা বক্তা আছে বিরাদার রাহুল জাহেল,
জি
হ্যাঁ একটা, আর একটা শওকতের বেটা ইয়াসিন মূর্খ,
জি
আর একটা আছে মুমতাজুল ফিত্তিন মানে ফিতনাবাজ।
জি
নাড়া আরবি যদি দেওয়া হয় এদেরকে, কসম খোদা, এদের বাপ দাদু চোদ্দ গোষ্ঠী পর্যন্ত এক লাইন পড়তে পারবে না।
জি
আর স্টেজে ওঠার পরে আমার আপনার নবীর শানে বিয়াদবি করে, আমার আপনার নবীর শানে কেয়াম করা নিয়ে বিয়াদবি করে।
জি জি জি
আসুন, তারা সঠিক না আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক? তাদের গুরুরা তাদের গুরুরা ইহুদির দালালরা বই লিখেছে আজকে থেকে একশো বছর আগে। একটা বইয়ের নাম তাহাজিরুন নাস, বইটা চুটি বই, কয়েক পৃষ্ঠার বই।
জি
কিন্তু ইংরেজরা যখন ভারতবর্ষকে দখল করে, ভারতের ওপরে যখন হামলা করে, তো সর্বপ্রথমে এই ওয়াহাবি দেওবন্দি কাদিয়ানি ফারাজিদের, ইয়াসিনের, মুমতাজুলের আর এই রাহুলের এদের গুরুদেরকে কিনে নিয়ে তাদের দ্বারাতে কোরআন হাদিসের মধ্যে ফিতনা সৃষ্টি করেছে।
জি
তার প্রমাণ আমরা দেবো আজকে। এ মুসলমান। তারপরে আরেকটা বই লিখেছে মার্সিয়া, এ বইয়ে অনেক কিছু আছে। আমাদেরকে মুশরিক বলে, মাজার পূজারি বলে, আজকে মাজার পূজারীকে মুশরিককে তাদের বই থেকে তাদের পোল আজকে খুলবো, যদি পাঁচ মিনিট টাইম পাই শেষে। ব্রাদার যাই হোক, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমকে মারার জন্য প্ল্যান তৈরি হলো। যেরকম আজকে আমাদের যেনারা সরল প্রাণ মুসলমান সাধারণ মানুষ, যেনারা মাস্টার ডাক্তার জেনারেল লাইনে দুনিয়াবি শিক্ষায় অনেক শিক্ষিত অনেক জ্ঞানী, তিনাদের মজলিসে মাহফিলে আসার টাইম থাকে না, এমনকি অনেকের নামাজে মসজিদে যাওয়ারও টাইম থাকে না। তো নেটের যুগ, ইয়ে বড় ফিতনা, নেট হচ্ছে বড় ফিতনা, এটাও ইহুদির তৈরি করা, ইহুদির তৈরি করা। তো যে বড় ফিতনা, তারা সারা দিন থাকা হারা নিজের আপন অফিসের কাজ সেরে এসে তারা আপনার মোবাইল খুলে দেখছে যেহেতু কোরআন থেকে বলছে, কিন্তু আমার ওই প্রাণপ্রিয় মুসলমান ভাই জানেন না যে আসলে এই কথাটা কোরআনের সঠিক মানে বলছে কিনা, কারণ তিনি অঙ্কের বড় মাস্টার, ইংরেজির বড় মাস্টার, আপনার প্রফেসর, কলেজের বড় লেকচারার, হ্যাঁ, কিন্তু তিনি তো আরবি ব্যাকরণ জানেন না।
জি
কোরআন শরীফ হয়তো পড়া কেউ জানে কেউ জানে না, কিন্তু যারা জানে তারা হয়তো খুলে দেখার চেষ্টা করে না। এই কারণে তারা যে বলে হাওয়ালা দিয়ে সেটাকে বিশ্বাস করে নাই।
জি জি জি
কিন্তু আমার মতন মৌলবী তো বিশ্বাস করবে না, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফকে নাজিল করেছেন নবীর প্রশংসা করার জন্য না নবীর বিরুদ্ধে বায়ান করার জন্য?
নবীর প্রশংসা করার জন্য।
নবীর প্রশংসা করার জন্য। সে আয়াতও বললাম যে নবীর প্রশংসা করার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন।
জি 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 করেছে।
তাহলে কেউ যদি কোরআন শরীফের হাওয়ালা দিয়ে এভিডেন্স দিয়ে বলে যে এখানে আছে নবী গায়েব জানে না, নবী হাজির নাজির নয়, নবী এটা করতে পারে না ওটা করতে পারে না, নবীকে এত মানা যাবে না অত বলা যাবে না, তাহলে এই কথা আপনার কখনো মানা চলবে না। যদি আপনার কোরআনের দলিল দেয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে কোরআন তো আল্লাহ নাজিল করেছেন নবীর শান বায়ান করার জন্য। যে কোরআন এমন একটি কিতাব পাহাড়ের ওপরে নাজিল করলে পাহাড় যে কোরআনের ওজন নিতে পারতো না, কোনো নবীর ওপরে নাজিল করলে অন্য কোনো নবী যে কোরআনের ওজন নিতে পারতেন না, কোনো রাসূলের ওপরে নাজিল করলে কোনো রাসূল এই কোরআনের ওজন ও ভর নিতে পারতেন না, কোনো ফারিস্তার ওপরে এই কোরআনকে নাজিল করলে কোনো ফারিস্তা এই কোরআনের ওজন নিতে পারতেন না। সৃষ্টিকুলের মধ্যে এমন কোনো বস্তু বিষয় নাই, জিনিস নাই যে বস্তু বিষয় আল্লাহর সৃষ্টি আপনার কোরআন শরীফের ওজন ও ভার সহ্য করবে। এই কারণে তো একমাত্র যিনি আছেন তিনি হচ্ছেন আমার আপনার দয়ার নবী, উম্মতের কান্ডার, দয়ার ভান্ডার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিম। তিনি একমাত্র যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার নাজিলকৃত কোরআনের ভার নিতে পারেন। এই কারণে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত বলেন, वो खुदा ने मर्तबा तुझको दिया, ना किसी को मिले ना किसी को मिला, कि कलाम मजीद में खाई शाह तेरे शायर कलाम बका की कसम, तेरा मसनद नाज अर्श बारी, तेरा मेहरू मिराज है रूहे अमी, तू ही सरवरे हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम।
আহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
अल्लाह जिंदा अल्लाह या रसूल अल्लाह। कुरान की अजमत रसूलुल्लाह से पूछो, कुरान की अजमत किससे पूछो?
জি জি জি
रसूलुल्लाह से पूछो। और रसूलुल्लाह की मिदहत माने प्रशंसा, हाँ, रसूलुल्लाह की मिदहत कुरान से पूछो।
জি
কোরআন বুঝতে হলে নবী মুস্তাফার দরবারে যেতে হবে। নবী মুস্তাফার দরবারে সাহাবায়ে কেরাম গিয়েছে, তাহলে সাহাবায়ে কেরামের দরবারে আমাদেরকে যেতে হবে। সাহাবায়ে কেরামের দরবারে সাহাবায়ে তাবেঈন গিয়েছেন, তাহলে ওনাদের দরবারে আমাদেরকে যেতে হবে। ওনাদের দরবারে আউলিয়া কেরাম গিয়েছেন, গাউসে পাক গিয়েছেন, ইমামে আজম গিয়েছেন, তাহলে ওনাদের দরবারে যেতে হবে। ওনাদের দরবারে খাজা গরিবে নওয়াজ গিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার আউলিয়া কেরামগণ গিয়েছেন। তাহলে বোঝা কি গেল, আমরা যদি আল্লাহর ওলিদের কাছে যেটা শিক্ষা নেব।